আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা আপনার মংলা পোর্ট, সুন্দরবন করমজল। এটা অনেক সুন্দর, এখান থেকে অনেক সুন্দর অনেক কিছু দেখা যায়। সুন্দরবনের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। এটা হলো টাওয়ার বিল্ডিং, এখান থেকে আমি ভিডিও করছি, ঠিক আছে। আর আজকে অনেকটা মেঘলা দিন, যার কারণে এই যে ফেলগান, যেটা ফেলগান ঘূর্ণিঝড় আসার কথা ছিল সেই দিনে আজকে এখানে অনেকটা মেঘাচ্ছন্ন এলাকা। ভাবছিলাম হয়তো আমরা পৌঁছতে পারবো না, বৃষ্টি কেশবপুর থেকে আসার পথে অনেক সময় দেখলাম যে বৃষ্টি হচ্ছে, তারপরেও আবহাওয়া মোটামুটি ভালো। আমরা সবাই এখানে এসে পৌঁছেছি। ট্রলার তো উঠে মনে করলাম যে কিছু হয় কিনা, তারপর আল্লাহর রহমতে কিছু হয় নাই। দেখেন করমজলের দৃশ্য, এটা টাওয়ার জল, এটা টাওয়ার বিল্ডিং। এখান থেকে করমজল আমরা সুন্দর লাগছে এখানে। যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
হ্যালো গাইস, আমরা এখন আছি সুন্দরবন কি বলে করমজল একটা টাওয়ার উপরে, সাততলা টাওয়ার। তো জোস, এখানে খুব সুন্দর লাগছে। হ্যালো গাইস, আপনারা যারা আসেননি তারা আসার চেষ্টা করবেন। ধন্যবাদ।